বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপ। আবার হ ঘন্টা গিয়ে বারো ঘন্টা। এবার তো আবার কি লাগে না লাগে কত বাদে আর পেটে খিদে লাগি। এ দুনলি হদ্দ ওটা তোলাই আয় একবার চাই, তুই একবার চাই, আর খোদার কাছে সন সম্ভব? তোর রুটি তুই তোয়া দশ যাই নামাজ তুলে দিলাম। ইটা হদ্দ খোদা একটি বিপদে থইলাম, আর রুটি বলা হয় তো এটা যাই নামাজ বিশেষ ছয়টা দিকি বীর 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 করে কি হর হইয়ার যাতে যাই নামাজ উল্টে গিয়ে দেখে তো উগ্র না দুয়ার রুটি দরবারে হন আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর দুই অলিতে দিকে চাই দেখি তুই ওটা হনলে আর ছয়টা দিকে ফায়দা হবো এ তুই দিস দে এটা তত্তরে খাবে হতা কিছু ন হ্যাঁ কিছু এটা তত্তর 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 খাবে। আবার কেন এসে হই না পারে হয়তো কি হইস খোঁজ কই দে হয়তো কিছু নাও কয় তো হয়তো কি হইস হয়তো খোদা এই দুইজন আল্লাহর ওলি যার উসিলাই ও খোদা তোমার কাছে রুটি চাই, আয় তার উসিলাই রুটি চাই। আয় তো হই দি ইয়েন মানে খোদা এই দুই ওলি জিয়েন দি চাই, আয় ইয়েন দি সার কি চাই কি দি চাই আয় না জানি। আল্লাহর ওলি ওলিরে যাইবার দে বদমাশ বাজি তোরা কি হইও সৈদের মধ্যে খদড়া আরা হইলাম দে আল্লাহর দরবার তো খোদা তোর কাছে আরা কোনোদিন দুনিয়াবি কিছু আজকে আমি চাইতেছি খোদা খোদা আল্লাহ গাউসে পাকে তোমার একটা লোটা সাথে ইয়ে জিবেলে তোমার ইবে নাম দি তোমার দে ইবে যে লোটা সা ইবে তারা আল্লাহ গাউসে পাকের দুয়ার একটা লোটা আছে, আল্লাহ লোটা ছাড় উসিলায় গাউসে পাকের দরবারে খাদেমের উসিলায় আল্লাহ এই মানুষটার রিজিকের ব্যবস্থা করে দাও, ব্যবস্থা করে দাও। এটা যখন বলল দুজনের কথা ছিল আল্লাহ লোটা ছাড় উসিলায় আমার এই ব্যক্তির রিজিকের ব্যবস্থা করো। এই কথা শোনার পরে লোটা সার চোখ দিয়ে পানি পড়ে, হায় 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 হায়, এরা দুজন তো দেখি আমার উসিলা দিয়া আল্লাহর কাছে চাই, বলেন না আল্লাহর কাছে চাই। ইনি যে লোটাসা এই দুই ওলি জানে না। যখন কথা শুনলো ওই লোটা সার চোখ দিয়া top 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 করে পানি পড়ে। পানি আর বন্ধ হয় না, পানি আর বন্ধ হয় না। মনে করেছিল বিশ বছর গোলামি করছে, কিছুই পাই নাই, কিছুই পাই নাই, কিন্তু তার নামের উসিলা দিয়ে কুতুবেরও আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে চায়। সুবহানাল্লাহ বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী
আল্লাহ জিন্দাবাদ। ঠিক না? এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরি কান্ডারি এক। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরি কান্ডারি এক গাউসে মাঝ মাঝ রূপে রাজা বটে গে তুমি, তাহার একে রেল আমি, রূপের রাজা বটে গে তুমি, তাহার একে রেল আমি। আমি তুমি তুমি আমি করো একাকার, বলো আমি তুমি তুমি আমি করো একাকার, আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরে কান্দারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরে কান্দারি এক গাউসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার গাউসে মাইজভান্ডার, জীবন তরি কান্দারি এক গাউসে মাইজভান্ডার, বলো জীবন তরি কান্দারি এক গাউসে মাইজভান্ডার। সুবহানাল্লাহ। ওই বাতাসা কানে ধরলো, আর কোনো কথা নাই, বার্তা নাই, দিল তো। সুবহানাল্লাহ। দুইতে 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 গাউসে পাকের কদমত, গাউসে পাকের কদমের দিকে তাকাইয়া মাথা উঁচু করে তাকাই না, শুধু কান্দে আর কান্দে, ব্যাগ তুলে তুলে কান্দে, ব্যাগ তুলে তুলে কান্দে, ব্যাগ তুলে তুলে কান্দে, দুই চোখের পানি ছাড়ে আর আরজি করে, ভিখারি সাজিয়া আইলাম তোমার চরণে, ভিখারি সাজিয়া আইলাম তোমার চরণে, রহমতের নজরে গাউসে পাক দেখো আমারে, রহমতের নজরে মুর্শিদ দেখো আমারে, ভিখারি সাজিয়া আইলাম তোমার চরণে। সুবহানাল্লাহ। গাউসে পাক মুচকি হাসলেন, বললেন, কিরে তুই না সংসার করতে গেলি? ও গাউসে পাক, আমার আর সংসার দরকার নাই, আমার আর ঘর বাড়ি কিছুই দরকার নাই, আমার শুধু তোরে দরকার, তোরে দরকার, তোরে দরকার। আমার গাউসে পাক খুশি হয়ে গেল। আমার আল্লাহ ঘোষণা করলেন, ওয়া আল্লাহ ইসতাকামু আলা তারিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা। যে ব্যক্তি তরিকতের উপর স্থির হয়ে যায়, আল্লাহ তাকে একটা নিয়ামতের পানি দান করে, যেই পানির নাম হলো শরাবান তাহুরা। সুবহানাল্লাহ। ওই শরাবান তাহুরা যখন পান করে, ওই ব্যক্তির কলবের দরজা খুলে যায়। গাউসে পাক তার কলবের মধ্যে আঙ্গুল লাগায়া দিল। ওই আশেক হু হু করে কেঁদে গাউসে পাকের কদমে পড়ে গেল। গাউসে পাক বলে, কিরে লোটাসা কেন কান্দিস? ওই গাউসে পাকের সামনে লোটাসা বলে, গাউসে পাক রে কি আঙ্গুল লাগাইলি তো জানি না, আমি চোখ খুললে গাউসে পাক তোরে দেখি, আর চোখ বন্ধ করলে মদিনাওয়ালা দেখি। अरे निगाहे वली में, अरे निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। সালাত ইয়া রাসূলুল্লাহ।
সালাম ইয়া হাবিবাল্লাহ।
ওলি আল্লাহর গোলামি করলে লাভ আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ খুশি, ঠিক কিনা? কিন্তু বেজার হলো কে? মোল্লা। খুশি হলো বেজার হলো মোল্লা, বেজার হলো খুশি হলো। এখন মোল্লাটা মানবো না আল্লাহটা? মোল্লাটা মানলে পিছে লাম, কোন দিলাম? আর আল্লাহটা মানলে ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য সুন্নিদের আকীদা হলো ওলিও হক, ওলির কারামত, জোরে বলে না, ওলি আল্লাহর কারামত। আমাদেরকে তারা বলেন, তোমরা ওলির দরবারে কেন যাও, ওলি আল্লাহর মাজারে কেন যাও? আমি বললাম, তুমি ডাক্তারের কাছে যে কারণে যাও, আমি অলির কাছে সেই কারণে যাই। তোমার শরীর অসুস্থ হলে ডাক্তারের কাছে যাও, আমার কলব অসুস্থ সেই জন্য মুর্শিদের দরবারে যাই, ঠিক কিনা? বাতিলরা কিন্তু অলির উপর নারাজ। কারণ কি জানেন? বাতিলদের মাদ্রাসা আছে, বাতিলদের বড় বড় মসজিদও, আবার তাদের গেড়ি মোটাওয়ালা মলইও, জোরখান আছে না নাই? গেড়ি গেড়ি মোটা মোটাওয়ালা মলই, এত তোর ফাঙ্গাল মাসার নাম গেড়ি, আছে না নাই? তাদের কাছে মসজিদও আছে, মাদ্রাসাও আছে, মলইও আছে। সুন্নিদের কাছে মসজিদও আছে, মাদ্রাসাও আছে, আলেমও, কিন্তু তাদের লক্ষ্য, বাতিলের লক্ষ্য ওলি কেন? কারণ তারা জানে টাকা দিয়ে মসজিদ বানানো যায়, টাকা দিয়ে মাদ্রাসা বানানো যায়, টাকা দিয়ে বড় বড় স্কলারদেরকে কিনে নেওয়া যায়, কিন্তু টাকা দিয়ে মোহসেন আউলিয়া বানানো যায় না, টাকা দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী বানানো যায় না, টাকা দিয়ে ইমাম শেরে বাংলা বানানো যায় না, টাকা দিয়ে গাউসে পাক, খাজা বাবা, মাওলা আলী বানানো যায়, ঠিক কি না? টিয়া দি বানা চললে বানাইলে তো, যাতে বানাই না পারে হতে পারে বানাইলে ফেলে, কারণ তাদের কাছে সব আছে কিন্তু অলি, জোরে অলি। আমাদের কাছে, সুন্নিদের কাছে মাদ্রাসা আছে, মসজিদ আছে, আলেম আছে, অলিও, জোরে বলেন অলিও। বাতিলরা তিনটা পারছে কিন্তু আরেকটা পারে না। কারণ হলো অলি টাকা দিয়ে হয় না, অলি বানানোর মালিক কে? আরো জোরে বলেন না কে? তাহলে বোঝা গেল অলি যেই দলে আমরাও সেই দলে, অলি নাই যেখানে আমরাও নাই, ঠিক কিনা? দেখেন তো বাতিল ফেরকার দলের মধ্যে কোন অলি আছে? উগ্র বানাইতো সাইল আটাজারি সিবিদরি অলি, কিন্তু ওই গিয়ে কেলা গাছের অলি বানাইতে সাইল দেখি ওই গিয়ে কেলা গাছের খালিবার কাছে মাইজভান্ডার গেলে নিয়ামত পাওয়া যায়, কিন্তু তাদের কাছে গেলে শুধু লেস্য পাওয়া যায়। ও তো লেস্য নামে কিন্তু লেস্য বাবা, ইয়াগো বাড়ি হেডাম বাবা, সাতকান্যা কি বাবা এবার জিনিস কি দেখাই দেয়? হেডাম দেখায়, সূর্য বলে কি এবারে দেখায়। এবারে যাই না সিঁড়িতে বলে মেডি মেডির তলে থাকে, দৌড়ে না থাকে, উপরে চাদর দেখা দিইনি। হ্যাঁ হলে কি করবে? যেদিন না তোর জামিয়া লাই ওয়ালি বিয়া ধরে গেছি, এদিন তো তার সাইকেলে তো তিন ছিঁড়ে গি। ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, আল্লাহ রাসূল বলির কাছে মুনাফিকের জায়গা নাই, আল্লাহ রাসূল বলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়, আল্লাহ রাসূল বলির কাছে মুনাফিকের, ঠিক না? এবার জ্বলবে জ্বলবে সংসদের মধ্যে মোমবাতির আলো জ্বলবে, ঠিক না? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 মারহাবা, জিন্দাবাদ।
মাওলানা সুফি সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী।
কারণ পাল্লার নিচে ফের আছে, পাল্লার ওজন বেশ কম আছে। আমরা বেড়ালা পাল্লা মানি না। যারা নবীকে নূর মানে না, এই পাল্লা কি আছে?
ভেজাল আছে, ভেজাল আছে।
ভেজাল আছে। ওখানে কি আছে? মাঝে মধ্যে না দেখো গোস্তলা দোকানত হুজুর গেলে হয়তো হুজুর এক কেজি গোস্ত দিয়ে আরো দুশো গ্রাম উল্টো কি করে দি, আবার বাড়িতে মাঝে দেখি উল্টো আড়াই আড়াইশো গ্রাম কি হলো, দুশো গ্রাম বাদ দিয়ে দিয়ে দেখি উল্টো আরো আড়াইশো গ্রাম নাই।
বারাদি বারাদি কম আছে, কম আছে।
ইতারা হদ দেখা নাই নাকি যে আমাদের কথায় পুলিশ উঠবে, আমাদের কথায় পুলিশ বসবে, আমরা বললে অ্যারেস্ট করবে, আমরা বললে ছাড়বে। তাহলে বোঝা গেল তুমি আল্লাহর হুকুম মানো না, তুমি নবীর প্রেম তোমার মধ্যে নাই, তোমার হুকুমে কোনো কিছু চলবে না। এই দেশে যা চলবে একমাত্র আল্লাহর দেওয়া বিধানের হুকুম চলবে, ঠিক কিনা? ইতার হুকুম চলিব না নাকি হুকুম খাস চলিব?
না,
জোরে না খার। তাহলে বোঝা যাচ্ছে পাল্লা।
ডিস্টার্ব কি? হ্যাঁ, এখন গরিব কি মোমবাতি হয় কি বাতি? আরো জোরে বলো না কি বাতি? শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমার আছে ঈমান, তোমার আছে ঈমান। পাঁচশো টাকা দিয়ে দিবে না?
না না।
এক হাজার টাকা দিয়ে? এক হাজার টাকা দিয়ে আপনার মূল্যবান ভোট বিক্রি করবেন? আমরা দেখেছি রাজপথের মধ্যে এতগুলো মাজার ভাঙা হলো, আমরা মাজার ভাঙার কারণে কোন দলকে প্রতিবাদ করতে দেখি নাই, দেখি নাই, দেখি নাই, ঠিক কিনা? অতএব তোমাদের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। একমাত্র যাদেরকে পেয়েছি তারা হলো আহলে সুন্নাহ। জোরে বলেন আহলে সুন্নাহ। এটা আমাদের ইমানি দায়িত্ব। আগামীবার সংসদে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধি যাবে, যদি নিতে পারেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান আমাদের জনাব সুলাইমান সাহেব যিনি দাঁড়িয়েছেন, খোদার কসম যেই দিন সংসদে যাবে সর্বপ্রথম ইয়া নবী সালাম আলাইকা বলে আমার নবীকে সালাম দিবে, সেটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলেন চাই কি চাই না? তাহলে তাহলে তোমারা এত পর্যন্ত লই যাবে সহযোগিতা গরমের দরকার আছে না? নাকি আগের দিন বেশি ফেলে পাঁচশো টাকা দিয়ে কতদিন চলবে? পাঁচশো টাকা দাম আছে না? এক হাজার টাকা দিয়ে একদিন চলে না? চলে। আমরা এই টাকা চাই, আমরা চাই আমাদের প্রতিনিধি সংসদে যাবে, সুন্নিয়তের আলো ঘরে ঘরে জ্বালাবে, সংসদেও জ্বালাবে, ঠিক কিনা? শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মত যারা, শোনো আল্লাহর বান্দা যারা, শোনো নবীর উম্মত যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে বাঁচতে হবে, তাওহীদের দামান, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে বাঁচতে হবে, সুন্নিয়তের দামান। শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে কারবালার শহীদ যারা, আরে ইসলামের সূর্য তারা, কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে মরব মোরা, না মরণ হলে মরব মরা, মরণ হলে মরব মরা, দেব না ঈমান। শোনো সুন্নি মুসলমান, ও জাগো সুন্নি মুসলমান, ও শোনো সুন্নি মুসলমান, সালাতুনিয়া। তাহলে অলি আল্লাহর দামান ধরলে লাভ আছে না নাই?
আছে।
অলির দরবারে যাওয়া নবীর সুন্নাত। কার সুন্নাত?
নবীর সুন্নাত।
অলির দরবারে যাওয়া কেউ কোনোদিন বাধা দিতে পারবে? আমরা যখন অলির দরবারে যাই তখন আমাদেরকে বানায় দেয় মাজার পূজারী। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আজ পর্যন্ত কেউ মাজারে পূজা করছেন কেউ আছে? আমরা মাজার পূজা করি না জিয়ারত করি? জোরে বলেন না কি করি? তাদের মাজার থাকলে না জিয়ারত থাকবে, তাদেরকে মাজারও নাই জিয়ারত নাই, হয় না জিয়ারত আর আর মাজারের মধ্যে ও রোজার পূজা করি গিয়ে এত আল্লাহ হতে ঠিক আছে, তোরা যত সুন্নি অকলের পূজা করার বলি হয় তোরা একেবারে মণ্ডপত পাঠাই দিলাম।
জিয়ারত নাই, নাই।
এটা এটা গাল ভর্তি দাড়ি লই, মাথার নিচে টুপি লই, পাঞ্জাবি আবা কাবা জুব্বা লই, গীতা পাঠ করেন, রামায়ণ পাঠ করেন, দেখো দি কেডা করে উলুলুলু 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 মারেন, ঠিক কি না? বুঝা গেছে তোমরা মুনাফিক, ঠিক কি না? কোন সুন্নি প্রার্থী আজ পর্যন্ত হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে গীতা রামায়ণ পাঠ করে নাই। হ্যাঁ, তারা তাদের মন্ত্র পাঠ করবে, আমরা কোরআন পাঠ করব, তারা পূজা করবে, আমরা নামাজ পড়ব। এটাই হলো মুসলমানের কাজ, ঠিক কিনা? ইতারা অক্কল তরকারির বরবতা এগুলো কি দেখি অক্কল তরকারি হিন্দি গেলে হয়তো তুমিও ঠিক, হিন্দি গেলে হয়তো তুমিও ঠিক, হিন্দি গেলে হয়তো তুমিও ঠিক, ইবারে হয়তো মার খাবা, উবারে হয়তো মার খাবা।
অকল ধন্যবাদ। বাবা
এটা সমাজে দিলে হজন আছে না নাই?
আছে আছে।
জোরে আছে না নাই? বোঝা যাচ্ছে যিনি ইন্ডিয়া তুলি দে উন্ডিয়া তুলি দে, মানে ইন্ডিয়া উস্কো দিয়ে ইন্ডিয়া উস্কো দিবেন নাম কি?
মুনাফিক।
মুনাফিক খান। ইয়েলোর গাছ দেখুন, নফক নফক গাত্তার কি ইয়েলোর গাছের লুক কিন্তু মুখই দে।
হ্যাঁ দিয়ে
একজনে বলে আরে একজন ইয়েল ধরে বললে বেশি ইতো মুকুল জাল জাল হত হুজুর আই দেখি দিয়ে দেখি ইতো মুকুল জাল জাল দি বইতে কি দুয়ো টুয়ো দেয় বাইরে আগে ইয়েল জীবন কি হইতো না হতে কেউ তো বাইর করে দিত। আমাদের পাঁচ জনের এখন দিয়ে এনে দিয়েছে, কোনা দিয়ে আর কি করে দেখি ইতো তিনটি বহুত আগে এইবার নাম কি?
তো ধরে কে গেই মুনাফিক।
নাফক। এলি ইয়েল্লে মার হতন আছে না নাই?
আছে।
আবার সাই তোরে শুনিয়া কলিলে নয় এনে মিলাদুন নবী আইলে বেকুন আশিকে রাসূল ভোট দিবার বেলা হতো না, আমা আমি আমাকে সুন্নিকে দিলে কি হবে, পার্লামেন্টে যেতে পারবে, ভোট পৌঁছে যাবে, পৌঁছে গেলে পৌঁছে যাক, তারপরে সুন্নি অর্থ দিয়ে ঠিক কি না? অনেকেই নবী না জানে আর রাসূল ইয়া রাসূলুল্লাহ।
আগো সুন্নি আছিলাম, মারিবের টাইমে তো কি আছিলাম? সুন্নি আছিলাম। নাম সুন্নি কোনো খাম ধরে বলেন না, কোনো কাম। একটু দরুদ শরীফ পড়েন, সালাতু ইয়া রাসূলুল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, সালাতু ইয়া। আল্লাহ দয়া তাইলে আর কোনো চিন্তা আছে? দয়া করি না পারে।